আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে রাজাপুর বড় পুকুর। সামনে দেখতেছেন এটা রাজাপুর স্কুল অ্যান্ড কলেজ। খুব সুন্দর একটি স্কুল অ্যান্ড কলেজ। এ পাশে আছে, এই কর্নারে আছে এটা মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। এটা দোতলা মসজিদ, সুন্দর একটি মসজিদ। পাশে আছে রাজাপুরের পুরাতন ভবন, স্কুল অ্যান্ড কলেজ। খুব সুন্দর, দেখুন একদম বাতাসে শীতল অবস্থা, এখানে বসলে প্রাণ জুড়াই যাবে। এদিকে পূর্ব পাশে আছে পুরাতন বোর্ড অফিস, ওই যে ভাঙাচুরা একটা পুরাতন বোর্ড অফিস। এ পাশে আছে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে রাজাপুর সরকারি প্রাইমারি স্কুল। আজকে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল পরিদর্শন করতে আসলাম। লাল যেটা সুন্দর বিল্ডিং, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। সবাইকে ধন্যবাদ।